সব অনুভূতি ব্যাখ্যা করা যায় না, আর সবসময় ব্যাখ্যা করার প্রয়োজনও হয় না। অনেক সময় মানুষ একা লাগে, অসহায় বোধ করে, সব কিছু থাকা সত্ত্বেও শূন্য মনে হয়। এমন অনুভূতি বোঝানো যায় না, কারণ যার বোঝার ক্ষমতা নেই তার কাছে ব্যাখ্যা করেও কোনো লাভ হয় না। মানুষ চায় তার অনুভূতি কেউ বুঝুক, তার অভিমান বা অসহায়ত্ব কেউ অনুভব করুক। কিন্তু যখন তা হয় না, মানুষ নীরবতায় নিজেকে গুটিয়ে নেয়। এই নীরবতার ভাষা পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষা, যা সবাই বুঝতে পারে না। কিছু অনুভূতি এত গভীর যন্ত্রণা নিয়ে আসে যে মানুষ তা চুপচাপ নিজের মধ্যে লুকিয়ে রাখে। যে সত্যিকারভাবে ভালোবাসে বা গুরুত্ব দেয় তার কাছে কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। অনুভূতির যন্ত্রণা নীরবে বয়ে বেড়ানোর কষ্ট একমাত্র সেই মানুষই বোঝে যে তা অনুভব করেছে। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো গতকাল রাতে আপনাদের ভাইয়া বেশ কিছু ডিম নিয়ে এসেছে, আর ডিমগুলো আমি পলিব্যাগ থেকে বের করে নিলাম। এখান থেকে ক্যামেরাটা অন করেছি। সকালের সব কাজ কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখন দুপুরে রান্না করব। তো রান্না করার আগে আমি ডিমগুলো এই যে ভিম লিকুইড দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, বেশি না, 2 মিনিট ভিজিয়ে রেখে তারপরে ডিমগুলো ভালো করে পরিষ্কার করে নিব। হাঁসের ডিমের গায়ে অনেক ময়লা ছিল। এখানে হচ্ছে 3 রকমের ডিম রয়েছে, 2 রকমের মুরগির ডিম আর হাঁসের ডিম। লাল যে ডিম, ওই ডিমগুলো হচ্ছে আমাদের পাখির জন্য। তো ডিমগুলো কিন্তু আমি ভিজিয়ে রেখে তারপরে দুপুরে যা রান্না করব সেগুলো কিন্তু সব কিছু আমি এর আগেই কেটে নিয়েছি। আর এখন ফ্রিজ থেকে আমি মশলা বের করে নিলাম। তো এই বক্সের ভিতরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কেটে রাখি। আর উপরে যে ছোট বক্সটা, ওই বক্সটার ভিতরে থাকে আমার জিরা বাটা, রসুন বাটা। তো জিরা আর রসুন আমি একসঙ্গেই পেস্ট করে রাখি। যেহেতু আমি সব তরকারিতে আদা ব্যবহার করি না, এজন্য জিরা আর রসুনটা আমি একসঙ্গে পেস্ট করে রাখি, আর আদাটা আমি আলাদাভাবে পেস্ট করে রাখি। তো দুপুরে যা রান্না করব সেগুলো কিন্তু সব কিছু আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আজকে না ওইভাবে আর কোনো রান্না আপনাদের সাথে শেয়ার করব না। সকালে সংসারের সব কাজ গুছিয়ে রেখে আমি আমাদের মোড়ে যে ছোট্ট বাজার আছে সেখানে গিয়েছিলাম, মানে লাউ শাক আনার জন্য। আমার খুব লাউ শাক খেতে ইচ্ছা করছিল মাছের মাথা দিয়ে। তো আপনাদের ভাইয়া একটা বড় কাতলা মাছ নিয়ে এসেছিল। সেই কাতলা মাছের মাথার মানে সবটুকু না, অর্ধেক দিয়ে আমি লাউ শাক দিয়ে রান্না করেছি। পেঁয়াজের কলি বলেন আপনারা, অনেকে পেঁয়াজের পাতা বলে, তো আমরা বলি কিন্তু পেঁয়াজের কালি, আমরা কিন্তু কালি বলে থাকি। তো সেই পেঁয়াজের কালি ভাজি করেছি, কাতলা মাছের যে নাড়ি হয়েছিল সেই নাড়িটা ভাজি করেছি। আর এই যে মাছের মাথা দিয়ে লেজ দিয়ে আমি লাউ শাকটা রান্না করেছি। কি বলবো, এই লাউ শাকটা খেতে যে এত মজা হয়েছিল, যেহেতু খাওয়ার পরেই আমি ভয়েস দিচ্ছি। আর আমার কাছে না মাছের মাথা দিয়ে লাউ শাক, তারপরে পালং শাক, এগুলো না অনেক মজা লাগে খেতে।
তো আজকে তো আর ওইভাবে কোনো রান্না আপনাদের সাথে শেয়ার করলাম না। তো দুপুরের খাবারটা টেবিলে গুছিয়ে নিচ্ছিলাম আর এক ঝলক একটু আপনাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করেছি। আর একটু পরে আমার আব্বা যেন বাড়িতে চলে আসবে। এর মধ্যে কিন্তু অনেকটা সময় কেটে গেছে। এখন যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসরের নামাজ কালামের পরে আমি একটু রেডি হচ্ছি, বাইরে যাব। বাইরে যাব বলতে এক সপ্তাহ হচ্ছে আমি আবার নতুন করে হাঁটাহাঁটি শুরু করেছি। এক বছর হয়ে গেছে আমি মানে হাঁটতে বের হই না। এর আগে কিন্তু আমি রেগুলার প্রতিদিন সকালে হাঁটতে বের হতাম। যাই হোক, অনেকটা গ্যাপ দিয়েছিলাম, আবার নতুন করে শুরু করেছি। আমার কাছে না প্রতিদিন একটু হলেও হাঁটাহাঁটি করলে শরীরটা অনেকটা ভালো লাগে, নিজেকে অনেকটা হালকা মনে হয়। আর এখন তো অনেকটা দায় থেকে হাঁটতে বের হচ্ছি, কারণ অনেক ডাক্তার দেখিয়েছি আর বিভিন্ন ধরনের রোগ আমার শরীরে বাসা বেঁধেছে। এখন তো আমাকে প্রতিনিয়ত হাঁটাহাঁটি করতেই হবে। আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি একা যাইনি, আমার সঙ্গে কিন্তু আমার বাবি বান্ধবীও যায়।
দেখেন অবস্থা।
তো হাঁটতে হাঁটতে আজকে এসেছিলাম আমার আব্বুদের এলাকায়। তো এখন আমি আমার আব্বুর বাসার সামনেই রয়েছি। আর ছোটবেলা থেকে কিন্তু এই দৃশ্যগুলো দেখেই আমি বড় হয়েছি। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য আমি ক্যাপচার করে নিয়ে এসেছিলাম। তবে অত সুন্দর করে কিন্তু ক্যাপচার করতে পারিনি, কারণ পাখিরা একবার এদিকে একবার ওদিকে দৌড়াদৌড়ি করছিল। আর এত পরিমাণে পাখি কি বলবো, আমার কাছে তো মনে হয় যেন হাজার হাজার পাখি। খুব ছোটবেলা থেকে কিন্তু এই পাখিগুলো আমরা দেখে আসছি। তবে মানে পাখি তো মানে আমাদের মতোই, কেউ মারা যাচ্ছে, কেউ নতুন করে জন্ম নিচ্ছে, এভাবেই কিন্তু। তবে একদম ছোট থেকেই কিন্তু এই পাখির কিচিরমিচির আওয়াজগুলো শুনেই বড় হয়েছি। যাই হোক, এর মধ্যে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, প্রায় ১ ঘন্টার কাছাকাছি হাঁটাহাঁটি করে বাড়িতে এসেছি। আর এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু সন্ধ্যার নামাজ কালাম শেষ করে তার খানিকটা পরে কিন্তু আমি আবার ক্যামেরাটা অন করেছি। তো নামাজের পরে আমার আব্বাজানের জন্য একটু নুডলস করেছিলাম, সেও সেটা খেয়ে ওই যে পড়তে বসেছে। আর আমি কিছু কাপড় মেশিনে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো না মানে ছাদ থেকে এনে এভাবেই আমি বেডের পরে রেখেই বাইরে গিয়েছিলাম। তো যাই হোক, এখন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই কাপড় গোছাতে গোছাতে আমার আপু ভাইদের সঙ্গেও কয়েকটা কথা বলি। আমরা মেয়েরা বিয়ের পর কিন্তু সংসারটা পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। যার সংসারে যে জিনিসই থাকুক না কেন, আমার কাছে তো মনে হয় যদি একটা মাটির পাত্রও থাকে, তো আমরা মেয়েরা কিন্তু সেই মাটির পাত্রটাও অনেক সুন্দর করে পরিষ্কার করে ঝকঝকে রাখার চেষ্টা করি। ঠিক তেমনটাই কিন্তু আমাদেরও নিজেদেরকে রাখতে হবে। দিন শেষে আমাদেরকেও আমাদের ভালো রাখতে হবে।
আর আমাদের ভালো রাখার দায়িত্ব কিন্তু কেউ নিবে না, নিজেদের ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু ১ বছর হাঁটাহাঁটি মানে গ্যাপ দিয়েছিলাম। যাই হোক, এখন তো আমার শরীরে অনেক রকমের রোগই বাসা বেঁধেছে। আবার এই যে নতুন করে হাঁটাহাঁটি শুরু করেছি, শুধু একটু নিজেকে আবার মানে ভালো রাখার জন্য। যদি একটু কষ্ট করে হাঁটাহাঁটি করে আমি সুস্থ থাকতে পারি, এজন্য কিন্তু অনেক কষ্ট হয় মানে সংসারে কাজ গুছিয়ে বাইরে যেতে। তারপরও ওই যে এত ব্যস্ততার মধ্য থেকেও একটু সময় বের করেছি যাতে আমি নিজেকে একটু সুস্থ রাখতে পারি। কারণ আমি যদি সুস্থ থাকি তাহলে আমার সন্তান, আমার স্বামী, আমার পুরো পরিবারটাই কিন্তু আমি সুস্থ রাখতে পারবো। আমি জানি আমার অনেক আপুরাই কিন্তু অনেক এক্সপার্ট, অনেক সচেতন কিভাবে নিজেকে সুস্থ রাখতে হয়, নিজেকে কিভাবে ফিট রাখতে হয়, আপুরা কিন্তু খুব ভালোভাবেই জানে। আর আপুদের ভিডিও দেখে আমিও কিন্তু অনেক কিছু শিখি। যেহেতু এটা আমার লাইফস্টাইল ব্লগ, দৈনন্দিন কাজের পাশাপাশি আমি কোথাও গেলে কিংবা আমি নতুন করে কোনো কিছু করলে সেগুলোই কিন্তু আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করে থাকি। আর এই সব কিছুর ভিতরে যদি আমি কোনো কিছু ভুল দেখিয়ে থাকি কিংবা কোনো ভুল কথা বলে থাকি, প্লিজ আমার আপু ভাইয়ারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ওই যে বকবক করা আমার স্বভাব, সেই বকবক করে যাচ্ছি। আর সেই সাথে আমি যে কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু মানে যেটা যেখানে রাখি সেখানেই কিন্তু গুছিয়ে রাখলাম। তো আমার ডাইনিং টেবিলে যে রানারটা থাকে সেই রানারটা আমি ড্রয়িং রুমের এই যে যেখানে আমি ড্রয়িং রুমের সোফার কভারগুলো রেখে দিই সেখানেই রেখে দিই। তো কাপড়গুলো সব জায়গা মতন গুছিয়ে রেখে এখন আমার আব্বাজানের জন্য একটু ফল রেডি করছি। আর আমার বাড়িতে ফল মানে আমার আব্বাজানকে দেওয়া মানে রীতিমতন যুদ্ধ তৈরি করা। ছোটোবেলা থেকেই সে কিন্তু ফল এবং মিষ্টি এই দুইটা জিনিস খেতেই চায় না। যত ঝাল খাবার আছে তার অনেক পছন্দ। যাই হোক, তারপরে একটু জোর করে চেষ্টা করি, এত বড় হয়ে গেছে তারপরেও তাকে অনেকটা জোর করেই ফল খাওয়াতে হয়। তো ফলগুলো প্লেটে গুছিয়ে নিতে নিতে আজকে আপনাদের সঙ্গে একটা ভালোবাসার মানুষের পরিচয় করিয়ে দিব। অনেকেই কিন্তু তার সঙ্গে পরিচিত আছেন, তবে আমার পরিবারে অনেক নতুন নতুন আপু ভাইয়েরা এসেছেন। আপনারা যদি আন্টির পরিবারে না যেয়ে থাকেন একদম চোখ বন্ধ করে চলে যেতে পারেন। রেহান ব্লগস থেকে রেহান আন্টির কথা বলছি। আমি কিন্তু তাকে আন্টি গো বলে ডাকি, আর আন্টি কিন্তু আমাকে মেয়ের মতন ভালোবাসে। অনেকে তাকে দিদি বলে, অনেকে তাকে কাকিমা বলে, অনেকে কিন্তু অনেক নামেই তাকে ডাকে। আবার অনেক আপু ভাইয়েরা কিন্তু তাকে মা বলে ডাকে। আর আমি তো ওই যে বললাম না, আন্টি গো বলে ডাকি। তবে এখানে একটা কথা বলছি, যদি আপনারা, আমি যেটা সত্যি কথা, ১ মিনিট ২ মিনিটের জন্য কারোর ভিডিও দেখতে যান তাহলে দয়া করে কেউ আন্টির পরিবারে যাবেন না, কারণ আন্টি অনেক ব্যস্ত থাকে। আর অনেক ব্যস্ততার মধ্য দিয়ে কিন্তু আন্টি যার পরিবারে যায় ১ সেকেন্ডের জন্য কারোর ভিডিও স্কিপ করে দেখে না কিংবা টেনে দেখে না। যত বড়ই ভিডিও হোক না কেন, সেখান থেকে যদি আপনি তাকে ১ মিনিট ২ মিনিট ভিডিও দেখে চলে আসেন তাহলে কিন্তু তার চ্যানেলের জন্য অনেক ক্ষতি হয়ে যায়। আর আমি মনে করি এটা এক রকমের বিশ্বাসঘাতকতা বলে।
অনেকের কাছে কিন্তু আমার এই কথাগুলো শুনতে অনেকটা খারাপ লাগবে, অনেকে আমাকে কিন্তু অনেক মানে বাঁকা চোখেও দেখতে পারেন আমার এই কথাগুলো মানে জানার পরে, শোনার পরে। তো যেটা সত্যি আমি কিন্তু সেটাই বলে দিলাম। যদি আপনি ফুল সাপোর্ট দিতে পারেন তাহলে কিন্তু আপনি আন্টির পরিবারে যাবেন, মানে আপনারা যেই যান না কেন। আর যদি মনে করেন যে না, 1 মিনিট 2 মিনিট ভিডিও দেখে আমি বেরিয়ে আসব, আন্টি একটা কথা বলে ঠু মেরে, তো সেই ঠু মেরে যদি আপনি ভিডিও দেখে চলে আসেন তাহলে প্লিজ আন্টির পরিবারে যাবেন না। আর আন্টি আমার আজকের ভিডিওতে কমেন্টস করলে আমি কমেন্টসটা পিন করে দিব, যাতে আপনাদের সুবিধা হয় আন্টির পরিবারে যেতে। তো আন্টি গো, আজকে ভিডিওর মাধ্যমে তোমাকে জানাচ্ছি, তোমাকে কিন্তু অনেক ভালোবাসি। শুধু আমি না, আমার মতন অনেক ছোট ছোট ইউটিউবার আপুরা কিন্তু তোমাকে অনেক অনেক ভালোবাসে। হয়তো সবসময় তোমাকে ওইভাবে বোঝাতে পারি না। ওই যে তুমি মাঝে মধ্যে বলো না আমাদেরকে ছেড়ে চলে যাবে, তুমি আর ভিডিও দেবে না, তখন তো একটু একটু বকাও দিই যে তুমি কোথায় যাবে আমাদেরকে রেখে, আমাদেরকে রেখে তুমি কোথাও যেতে পারবে না। তো আন্টি ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় তোমার ভালোবাসায় এভাবেই আমাদেরকে আগলে রেখো। এর মধ্যে কিন্তু অনেকটা সময় কেটে গেছে। আপনাদের ভাইয়া হঠাৎ রাতে ফোন দিয়ে বলে তার গরম গরম ভাজা পিঠা খেতে ইচ্ছা করছে, মানে তেলে ভাজা পিঠা। তো আমি এই যে তেলে ভাজা পিঠা তৈরি করার জন্য ডোটা রেডি করে নিয়েছি। আর এখন 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব, তারপরে পিঠাটা তৈরি করে নিব। আমি একটা একটা করে পিঠা তৈরি করব, আর সে চুলার পাশে দাঁড়িয়ে গরম গরম পিঠা খাবে, এটা নাকি তার খুব ইচ্ছা করছে। তো স্বামীর ইচ্ছা পূরণ করার জন্য এখন রাতে এই যে পিঠা তৈরি করব। তো আমি এখন এই যে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, আর 10 মিনিট পরেই পিঠাটা তৈরি করে নিব। আর এখান থেকে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।